নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি বাবা ভোলানাথের কৃপাতে আপনারা সবাই অনেক ভালো আছেন। এই বছর যারা বাবা অমরনাথকে দর্শন করতে যেতে চান তাদের জন্যেই আমার আজকের এই ভিডিও। চেষ্টা করছি বাবা অমরনাথ যাত্রার পারমিট পাওয়ার জন্য কিভাবে ধাপে ধাপে শুরু করে শেষ পর্যন্ত সব কিছু এবং সব খুঁটিনাটি তথ্য আপনাদের সামনে তুলে ধরতে। অমরনাথ যাত্রা করার জন্য পারমিশন লাগে। এবার সেই পারমিশন কিভাবে পেতে হয় তা আমার এই ভিডিওটি একটু মন দিয়ে আর ধৈর্য ধরে দেখলে বা শুনলে আশা করছি অমরনাথ যাত্রা করতে গেলে যা যা কিছু করতে হয় তা সব কিছু খুব ভালোভাবে বুঝতে পারবেন। অমরনাথ যাত্রা করার পারমিশন কেবল দুভাবে করা যেতে পারে। এক হলো ব্যাংকের মাধ্যমে ম্যানুয়াল ফর্ম ফিল আপ করে, আর দুই হলো অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে অ্যাপ্লাই করে। গত বছর অর্থাৎ 2023-এ ব্যাংকের মাধ্যমে ম্যানুয়ালি ফর্ম দেওয়া শুরু হয়েছিল 17ই এপ্রিল নাগাদ, আর তারপর অনলাইনতে রেজিস্ট্রেশন শুরু হয়েছিল 23 এপ্রিল নাগাদ। এই বছর আশা করি ওই সময় থেকেই দুই রকম রেজিস্ট্রেশন শুরু হয়ে যাবে। আজ আমি এখানে এই ভিডিওতে বলবো যে কি করে শ্রী অমরনাথজি সাইনবোর্ডের সাইট থেকে অনলাইন পারমিশনের জন্য অ্যাপ্লাই করতে হয় এবং অনলাইনে অ্যাপ্লাই করার পরে কিভাবে অনলাইনেই পারমিশনের পারমিটটা পাওয়া যায়। তার জন্য প্রথমেই আপনাকে শ্রী অমরনাথজি সাইনবোর্ডের সাইটে ঢুকতে হবে। সাইটের লিঙ্কটা আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, ওখানে ক্লিক করলেই আপনি ডাইরেক্টলি আপনাদের এই অমরনাথজি সাইনবোর্ডের সাইটে ঢুকে যেতে পারবেন। এই সাইটে অমরনাথ যাত্রার সমস্ত কিছু পাওয়া যায়, যেমন অমরনাথ যাত্রা, যাত্রা ফর্ম, যাত্রা মেডিকেল সার্টিফিকেট ফর্ম, কোন কোন ব্যাংকের কোন ব্রাঞ্চ থেকে পারমিট ফর্ম পাওয়া যায় বা জমা দেওয়া যায়, কোন কোন হাসপাতাল থেকে মেডিকেল ফিটনেস সার্টিফিকেট পাওয়া যায়। এছাড়াও অমরনাথ জাতীয় সমস্ত রকম অমরনাথের ব্যাপারে তথ্য এই সাইটেই পাওয়া যায়। আমি এই 2024 সালের পারমিশন করার দুইটি ফর্ম ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। এই ফর্ম দুটি দেখে আপনারা একটা আইডিয়া করে নিতে পারবেন যে কি কি লাগে এই ফর্ম পূরণ করতে বা কেমন করে এই ফর্মগুলো পূরণ করে জমা দিতে হয়। এই ফর্ম দুটি শ্রী অমরনাথজি সাইনবোর্ডের সাইট থেকে ডাউনলোড করে নেবেন জমা দেওয়ার জন্য। মনে রাখতে হবে যে এই অ্যাপ্লিকেশন ফর্ম দুটি কিন্তু কোনো ব্যাংক থেকে বা বাইরে থেকে পাওয়া যায় না, কেবলমাত্র ওই সাইট থেকেই ফর্ম দুটোকে ডাউনলোড করে নিতে হবে এবং তারপরে অ্যাপ্লাই করার জন্য শুধু মেডিকেল ফর্মটাই প্রিন্ট আউট করে নিতে হবে।
এই ফর্ম দুটির প্রথম ফর্ম হলো শ্রী অমরনাথজি যাত্রা 2024 যাত্রা পারমিট অ্যাপ্লিকেশন ফর্ম, আর দ্বিতীয় ফর্মটি হলো compulsory health certificate for Shri Amarnathji Yatra 2024। এইবারে আসি কি করে সম্পূর্ণ অনলাইনে এই যাত্রা ফর্ম দুটি পূরণ করতে হবে সেই ব্যাপারে। তো প্রথমেই আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া শ্রী অমরনাথজি সাইনবোর্ডের সাইটটিতে ক্লিক করুন, তাহলেই আপনি ডাইরেক্টলি এই সাইটে এসে ঢুকবেন। এখনও মার্চ পর্যন্ত এই সাইটে এমন ধরনের লিস্ট দেখতে পাওয়া যাচ্ছে। যেহেতু এই বছরের অমরনাথ যাত্রার ডেটের এখনও পর্যন্ত অ্যানাউন্স করা হয়নি, তাই এমনভাবে এই লিস্ট দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু যাত্রার ডেট অ্যানাউন্স হয়ে যাওয়ার পরে মার্চ মাসের শেষ থেকে বা এপ্রিল মাসের থেকে এই লিস্টটা বদলে গিয়ে এমন ধরনের দেখতে হবে। এইবার আপনার সামনে যে লিস্টটা দেখতে পাওয়া যাচ্ছে সেখান থেকে ওপরের থেকে 3 নম্বর লাইনটি হলো যাত্রা পারমিশন বা যাত্রা পারমিট পাওয়ার ফর্ম। এরপরে 4 নম্বর লাইনটি হলো কম্পালসারি হেলথ সার্টিফিকেট পাওয়ার ফর্ম, আর 5 নম্বর লাইনটি হলো সারা ভারত জুড়ে যে সমস্ত গভর্নমেন্ট হাসপাতাল থেকে ওই মেডিকেল সার্টিফিকেট বা মেডিকেল ফিটনেস সার্টিফিকেট পাওয়া যাবে তাদের নামে লিস্টের লাইন। অমরনাথ যাত্রা পারমিশন বা পারমিট পাওয়ার জন্য প্রথমেই আপনাকে কিন্তু মেডিকেল ফর্মটা সাইট থেকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে হবে খুব সুন্দর করে। এখানে সামনে যে ছবিটা আছে এই রকম। এবার আপনি সাইনবোর্ডে লিস্টে থাকা আপনার নিকটবর্তী কোন হাসপাতাল বা ওই লিস্টে থাকা আপনার পছন্দের অন্য যে কোনো হাসপাতাল থেকে আপনি আপনার মেডিকেল সার্টিফিকেটটা বা মেডিকেল ফিটনেস সার্টিফিকেটটা বের করবেন, সেটা আগে ঠিক করে নিন। ওয়েস্ট বেঙ্গলের কোন হাসপাতালের বা কোন কোন হাসপাতালের নাম আছে এই মেডিকেল সার্টিফিকেট বের করার জন্য, সেই সাইটের লিস্ট বার করার জন্য 5 নম্বর লাইনটিতে ক্লিক করলে এই উইন্ডোটাই আসবে। আমাদের পশ্চিমবঙ্গের জন্য সবার শেষ লাইনে আসতে হয়। এই লাইনেরই পাশে থাকা ডাউনলোড বোতামটিতে ক্লিক করলেই হাসপাতালের নামে লিস্টটা ডাউনলোড হয়ে যায়। আমি তা সত্ত্বেও সমস্ত এই হাসপাতালের নামের লিস্টটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। এবার সেই লিস্ট থেকে যে হাসপাতাল থেকে আপনি আপনার হেলথ সার্টিফিকেটটা করাতে চান, প্রথমেই সেই নির্দিষ্ট হাসপাতাল দিয়ে খোঁজ নিন যে কবে, কখন এবং কী পদ্ধতিতে সেই হাসপাতাল আপনাকে আপনার মেডিকেল সার্টিফিকেটটা ইস্যু করবে। এই ব্যাপারে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি যে আমি আমার নিজের মেডিকেল সার্টিফিকেট তৈরি করার জন্য বিভিন্ন সময় আমি অমরনাথ সাইনবোর্ডের তালিকাতে নাম থাকা বেশ কয়েকটি হাসপাতালে গেছিলাম এবং গিয়ে দেখেছি যে এক এক হাসপাতালের সার্টিফিকেট দেওয়ার নিয়ম আর পদ্ধতি সম্পূর্ণ আলাদা আলাদা রকমের। আমার মনে হয় না যে সব হাসপাতালেরই সার্টিফিকেট দেওয়ার নিয়মকানুন একই রকমের হয়।
আর সব হাসপাতালেরই যে এই সার্টিফিকেট ইস্যু করার যে পদ্ধতি এবং ডেট একই হবে তারও কোনো মানে নেই। সব হাসপাতালের নির্দিষ্ট কোনো এক ডেট নেই, এক এক হাসপাতালের এই সার্টিফিকেট দেওয়ার এক এক রকম ডেট থাকে। তাই আপনি আগে শ্রী অমরনাথজি সাইনবোর্ডের লিস্টে থাকা আপনার পছন্দের যে হাসপাতালটিতে আপনি যেতে চাইছেন সেই হাসপাতালটিতে গিয়ে জানুন যে সেই হাসপাতাল কর্তৃপক্ষ হেলথ সার্টিফিকেট ইস্যু করার জন্য কি কি চাইছেন আর কবে থেকে তা দেওয়া শুরু করবেন। তারপরে সেই মতো সমস্ত কিছু কাজ করে হাসপাতালের সুপারের থেকে আপনার মেডিকেল ফর্ম বা মেডিকেল ফিটনেস সার্টিফিকেট ফর্মটি বা সার্টিফিকেটটি সম্পূর্ণ ফিল আপ করে নিয়ে গিয়ে তাতে ওনাকে দিয়ে স্ট্যাম্প ও সই করিয়ে নিন। এবার আসি দ্বিতীয় ফর্ম, অর্থাৎ compulsory health certificate for Amarnath Yatra ফর্মটির কথায়। প্রথমে মনে রাখতে হবে যে এই ফর্মটি কিন্তু কেবলমাত্র যাত্রাকারী নিজেকেই পূরণ করার কথা। এই ফর্মটি সম্পূর্ণ ইংলিশে এবং ক্যাপিটাল অক্ষরে লেখাই ভালো। এই ফর্মটিতে সবার ওপরে ডান দিকে থাকা ছোট চারকোনা ঘরটিতে ওই মাপ মতো যাত্রাকারীর একদম বর্তমানে রঙিন একটি ছবি লাগাতে হবে, কিন্তু এই ছবিটিতে নিজের কোনো সই করতে হবে না। এর পরের লাইনে প্রথমে যাত্রাকারী নিজের নাম লিখবেন, তারপরে পুরুষদের ক্ষেত্রে তার পিতার নাম, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে তার স্বামীর নাম আর অবিবাহিত মহিলাদের ক্ষেত্রে তাদের পিতার নাম লিখতে হবে। এর পরের লাইনে সম্পূর্ণ ঠিকানা যাত্রাকারীর নিজের রাজ্য, নিজের রাজ্যের নাম এবং পিনকোড সহ লিখতে হবে। এর পরের লাইনে যাত্রাকারী জন্ম তারিখ, তার পাশে নিজের আধার কার্ড নম্বর এবং তার পাশে রক্তের গ্রুপের নাম লিখে রাখতে হবে। তারপরের লাইনে নিজের সারা শরীরের বা মুখের যে কোনো একটি নির্দিষ্ট শনাক্তকরণ চিহ্ন লিখে রাখতে হবে। এরপরে এর নিচের 5 নম্বর পয়েন্টটিতে যে ছকটা দেখতে পাচ্ছেন সেখানে 16টি পয়েন্ট আছে, যে পয়েন্টগুলিতে লেখা আছে যে যাত্রাকারী এর মধ্যে কোনো রকম কোনো রোগ আছে কি না। যদি থাকে বা না থাকে তাহলে তার পাশের ঘরের যে চারকোনা ছোট্ট ঘরগুলোতে আছে সেগুলোতে টিক চিহ্ন দিতে হবে হ্যাঁ কি না। সেই রোগগুলি হচ্ছে এ শ্বাসকষ্ট, বি ডায়াবেটিস, সি শ্বাসযন্ত্রের বা ফুসফুসের অসুবিধা, ডি উচ্চ রক্তচাপ, ই ব্লাড ডিসঅর্ডার, এফ হাঁপানি, জি রক্তপাতের প্রবণতা, এইচ মৃগী রোগ, আই হার্টের কোনো রোগ, জে নার্ভাস ব্রেকডাউন, কে দুটি হাড়ের সন্ধিস্থলে ব্যথা, এল পাহাড়ের উচ্চতাজনিত কোনো অসুখ, এম কান থেকে পুঁজ পড়া, এন পূর্বের কোনো স্ট্রোক বা প্যারালাইসিস হয়েছে কিনা সেটা, ও আপনি কি ধূমপায়ী, আর এফ হচ্ছে আপনি কি গর্ভবতী মহিলা। এটা কেবলমাত্র মহিলাদের যাত্রীদের জন্যই। এবার এর মধ্যে যেইটা আপনার আছে বা যেটা আপনার নেই সেটা পাশের ওই চারকোনা ছোট্ট ঘরটিতে টিক চিহ্ন দিয়ে মার্ক করুন।
এবার আসুন এই ছকের পরে, এই ছকটি শেষ হওয়ার পরে আবার নিচের লাইনে দেখুন বেশ কিছু লাইন আছে যেখানে কিছু লেখা আছে আর তার পাশে ফাঁকা লাইন দিয়ে রাখা আছে। ওই পাশের ফাঁকা লাইনে ইয়েস বা নো লিখতে হবে। কি কি তার ব্যাপার আছে সেগুলো আমি একটা একটা করে বলছি। পূর্বে হার্ট অ্যাটাকের কোনো ইতিহাস আছে কি না, পরিবারের কোনো সদস্যের আকস্মিক মৃত্যুর ইতিহাস আছে কি না, অতীতে কোনো রকম বড় আঘাত পেয়েছেন কি না, অন্য কোনো রকম বিশেষ কোনো অসুখ আছে কি না, অতীতে আপনার কোনো রকম বড় অস্ত্রোপচার বা অপারেশন হয়েছে কি না, আপনি কি কোনো নির্দিষ্ট ধরনের ওষুধের অধীনে আছেন কি না, আপনি কি কোনো ওষুধ, খাবার বা রাসায়নিকের ওপর অ্যালার্জি আছে। এইবার যদি এগুলোর কোনোটা হ্যাঁ হয় বা না হয় তাহলে সেটাকে উল্লেখ করতে হবে পাশের লাইনে। যদি হ্যাঁ হয় তাহলে ইয়েস লিখুন, আর যদি না হয় তাহলে পাশে নো লিখুন। এইবার এর নিচের লাইনে বাম দিকের ফর্ম পূরণ করে জমা দেওয়ার তারিখ ও ডান দিকে সম্পূর্ণ সই অথবা বুড়ো আঙ্গুলের ছাপটা দিন। এরপরে পার্ট বি অংশটি পূরণ করবেন যাত্রাকারী যে হসপিটাল থেকে ওপরে সমস্ত লেখা, সমস্ত ধরনের পরীক্ষা নিরীক্ষা করেছেন সেই নির্দিষ্ট হাসপাতালের ডাক্তারবাবু বা সেই হাসপাতালের সুপার বা সেই হাসপাতাল থেকে মনোনীত কোনো ব্যক্তি। এখানে নিচে প্রথমে তিনি যাত্রাকারীর নাম লিখবেন, তার নিচে তিনি লিখবেন যে এই সার্টিফিকেটটি তিনি স্ট্যাম্প সহ সই করে দেওয়ার জন্য কোনো রকম নির্দিষ্ট শারীরিক পরীক্ষা নিরীক্ষা করেছেন কিনা। যদি ওখানে কিছু করান তাহলে ওখানে ইয়েস লিখবেন, যদি কিছু না করান তাহলে উনি ওখানে নো লিখে দেবেন। তার নিচে ডাক্তারবাবু তার নিজের নাম লিখবেন, তার নিচে ওই হাসপাতালে তিনি কোন পোস্টে আছেন সেই পদটির নাম লিখবেন, তার নিচে ফর্ম ইস্যু করার তারিখ এবং তার পাশে নিজে সম্পূর্ণ সই করবেন এবং তার সাথে সাথে উনি ওনার নিজের মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রেশন নাম্বারটিও লিখে দেবেন। এইবার হাসপাতাল থেকে স্ট্যাম্প আর সই সহ পাওয়া এই মেডিকেল সার্টিফিকেট ফর্মটি নিয়ে আপনাকে ফর্মটির একটা সুন্দর পরিষ্কার করে একটা ছবি তুলে কেবলমাত্র পিডিএফ ফরম্যাটে আপনার কাছে রেডি করে রাখতে হবে। আর তার সাথে যাত্রাকারী একটা ছোট কালার পাসপোর্ট সাইজের ছবিকেও জেপিজি ফরম্যাটে রেডি করে রাখতে হবে। মনে রাখবেন যে এই পিডিএফ আর পাসপোর্ট সাইজ দুটি ছবিরই বা দুটি জিনিসেরই সাইজ যেন কখনোই 1 এমবির ওপরে না যায়। দুটি ছবিকেই 1 এমবির মধ্যেই হতে হবে, নয়তো ওই ফাইলগুলো আপনার সাইটে আপলোড হতে চাইবে না। এইবার সাইনবোর্ডের এই সাইটের লিস্টের ওপর থেকে 6 নম্বর লাইনে যেখানে ক্লিক here to register যে লাইনটা আছে এখানে ক্লিক করতে হবে। তাহলে আপনাদের সামনে এই উইন্ডোটি আসবে।
এই উইন্ডোটির একদম নিচের দিকে এসে এগ্রি বা I agree লেখা জায়গাটির পাশে থাকা ছোট্ট বাক্সটিতে ক্লিক করে টিক চিহ্ন দিয়ে তার নিচে লেখা রেজিস্টারের ওপরে ক্লিক করতে হবে। এইবার তাহলে এই উইন্ডোটি আসবে। এইখানেই অমরনাথ যাত্রার নাম রেজিস্টার করা যায়। এখানে মনে রাখতে হবে যে এক মোবাইল নাম্বার দিয়ে সর্বমোট চারজনের নাম রেজিস্টার করা যায়। আর এই ফর্মটি ফিল আপ করে একবার সেভ করে দিলে ফর্মটিতে দেওয়া কোনো তথ্য আর কিন্তু কোনোভাবে বদল করা যায় না। সুতরাং খুব ভালো করে দেখে বুঝে নিয়ে তবেই এই ফর্মটিকে লাস্ট অপশানে গিয়ে সেভ করবেন। এইবারে আসি এই ফর্মটি ফিল আপ করার ব্যাপারে। প্রথমেই আছে এখানে যাত্রা ডিটেলস। এখানে রুট অফ যাত্রা পয়েন্টের নিচে ক্লিক করে সিলেক্ট করতে হবে যে বালতাল না পেহেলগাঁও কোন পথ দিয়ে আপনি যাত্রা করতে দিতে চান। এরপরে এর পাশে থাকা ডেট অফ যাত্রা পয়েন্টটির নিচে থাকা সিলেক্ট যাত্রা ডেটের পয়েন্টটিতে ক্লিক করলে ডেটের লিস্টে আসবে। সেই লিস্টে যে লিস্ট আসবে সেই লিস্টে থাকা আপনার পছন্দের যাত্রা ডেটটিতে ক্লিক করুন। আপনার পছন্দ করা সেই ডেটটিতে আদৌ কোনো যাত্রা পারমিট ফাঁকা আছে কিনা তা জানতে পাশে থাকা চেক অ্যাভেলেবিলিটিতে ক্লিক করে আপনি দেখে নিতে পারবেন যে সেই ডেটে আর কটা জায়গা বা আর কটা ফর্ম ফাঁকা আছে। সেই ডেটটিতে যে কটি ফাঁকা পারমিট আছে তা ওখানেই দেখতে পাবেন। যদি সেই ডেটটিতে কোনো পারমিট না পান তবে তারপরের আপনার অন্য কোনো পছন্দের ডেটে চেষ্টা করে দেখুন যে সেই ডেটে ফাঁকা আছে কিনা। আর যদি দেখা যায় যে সেই ডেটে আপনার জন্য আরও পারমিট ফাঁকা আছে বা পারমিট আছে, তাহলে সেই ডেটের ওপরে ওখানে ক্লিক করুন। এবার আসুন এই ফর্মের যাত্রী ডিটেলসের অংশে। এখানে প্রথম বক্সটিতে যাত্রাকারী নিজের সম্পূর্ণ নাম লিখুন। এর পাশের বক্সটিতে পুরুষ এবং অবিবাহিত মহিলা হলে তার পিতার নাম আর বিবাহিত মহিলা হলে তার স্বামীর নাম লিখুন। তারপরের বক্সটিতে পুরুষ না মহিলা সেটা লিখুন। তারপরের বক্সটিতে পুরো জন্ম তারিখ লিখুন। এরপরের নিচের লাইনটিতে প্রথম বক্সটিতে আপনার মোবাইল নাম্বার লিখুন। মনে রাখবেন সমস্ত ওটিপি আর যাত্রা সম্বন্ধীয় সমস্ত মেসেজ কিন্তু ওই মোবাইলটিতেই যাবে বা ওই মোবাইল নম্বরটিতেই যাবে। তার পাশের বক্সটিতে আপনার বা আপনার পরিচিত কারো একটি এমার্জেন্সি মোবাইল নাম্বার লিখুন। তার পাশের বক্সটিতে আপনার ইমেল অ্যাড্রেসটি লিখুন। তার পাশের বক্সটিতে আপনার আধার কার্ড নম্বর লিখুন। এরপরে নিচের লাইনে প্রথম বক্সে আপনার রাজ্যের নাম লিখুন। তার পাশের বক্সে আপনার জেলার নাম লিখুন। তার পাশের বক্সে আপনার নমিনির নাম লিখুন। তার পাশের বক্সে ক্লিক করে আপনার সাথে আপনার নমিনির কী সম্পর্ক তা লিখে দিন।
এর পরের লাইনে আপনি ব্লাড গ্রুপের নামটা লিখুন। এর পাশের বক্সটিতে যাত্রাকারীর সম্পূর্ণ ঠিকানা লিখতে হবে। এই ঠিকানা লেখার সময় মনে রাখতে হবে যে এখানে অক্ষর এবং সংখ্যা ছাড়া কেবল স্পেশাল অক্ষর হিসাবে অবলিক ও ড্যাশ ছাড়া আর কিন্তু অন্য কোনো রকম কোনো অক্ষর বা কোনো শব্দ ব্যবহার করা যায় না। এবার আসুন এর পরের মেডিকেল ডিটেলস অংশে। এখানে প্রথম বক্সে সিলেক্ট করুন আপনার রাজ্যের নাম, তারপর বক্সে সিলেক্ট করুন জেলার নাম, তারপরের বক্সে সিলেক্ট করুন হাসপাতালের নাম, তারপরের বক্সে সিলেক্ট করুন হাসপাতালের অথরিটির পদটির নাম। এর পরের লাইনে প্রথম বক্সে ক্লিক করে আপনার পাসপোর্ট সাইজের ছবিটিকে আপলোড করে দিন। যদিও আগে বলেছি, তাও আরও একবার বলি যে ওই ছবিটি যেন কেবলমাত্র জেপিজি বা জেপিইজি ফরম্যাটেই থাকে, আর তার সাইজ যেন, ওই ছবিটির সাইজ যেন কখনোই 1 এমবির বেশি না হয়, 1 এমবির নিচে হতে হবে। এর পাশের বক্সটিতে ক্লিক করে আপনার মেডিকেল সার্টিফিকেটের ছবিটিও আপলোড করে দিন। এই ক্ষেত্রেও আগে বলেছি যে এই সার্টিফিকেট ছবিটি যেন কেবলমাত্র পিডিএফ ফরম্যাটেই হয়, আর এর সাইজও যেন 1 এমবির মধ্যেই হয়। এর থেকে বেশি হলে কিন্তু এই ছবিটিও আপলোড হতে চাইবে না। তার পাশের বক্সটিতে মেডিকেল সার্টিফিকেট ইস্যু করার তারিখটি সিলেক্ট করে লিখুন। এবার নিচের যে ক্যাপচাটি দেখতে পাচ্ছেন সেটিকে খুব ভালো করে দেখে নিয়ে তার নিচের বক্সটিতে লিখুন। এখানে একটা কথা বলে রাখি যে অমরনাথ যাত্রার অনলাইনে যা যা কিছু করবেন তার সমস্ত কিছুতেই ক্যাপচা লাগেই। সুতরাং ক্যাপচাগুলিকে খুব ভালোভাবে দেখে নিয়ে তারপরে লিখুন। ক্যাপচাগুলি সাধারণত ওয়ার্ড, যে কোনো ওয়ার্ড আর সংখ্যা দিয়ে তৈরি করা থাকে। আর একটা কথা মনে রাখবেন, এই সমস্ত ক্যাপচাই কেবল বড় হাতের অর্থাৎ ক্যাপিটাল ওয়ার্ড দিয়ে তৈরি করা থাকে। এবার আসি আবার পুরনো কথাতে। এরপরে নিচের লাইনে বাম দিকে যে ছোট্ট বক্সটি আছে তাতে ক্লিক করে টিক চিহ্ন দিয়ে তার নিচের লাইনে থাকা সাবমিট বোতামটিতে ক্লিক করুন। যদি আপনার দেওয়া সমস্ত ইনফরমেশনগুলো সঠিকভাবে দেওয়া হয়ে থাকে তবে এই ধরনের এই উইন্ডোটি আসবে। এখানে details saved, OTP on email and SMS has been sent at mobile, অর্থাৎ আপনার যে মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছিল সেই মোবাইল নাম্বারটিতে পৌঁছাবে। ক্লিক here to proceed এই কথাগুলো লেখা থাকবে। এবার দেখে নিন যে আপনার রেজিস্টার করা মোবাইলে বা মোবাইল নাম্বারটিতে একটা ওটিপি এসেছে কিনা। এইবার সাইটের ক্লিক here জায়গাটির মধ্যে ঢুকুন। এইবার আপনার সামনে এই যে উইন্ডোটি আসবে, এই উইন্ডোটিতে 3 নম্বর বক্সটিতে আপনার মোবাইলে আসা ওটিপি নাম্বারটি লিখুন আর তারপরের লাইনে ওইখানে থাকা ক্যাপচাটি লিখুন। এরপরের নিচের সাবমিট বোতামটিতে ক্লিক করুন। এখানে ক্লিক করলেই এই উইন্ডোটি আসবে, যেখানে লেখা থাকবে your application has been received for further processing. এই কথাগুলো লেখা থাকলে আপাতত আপনার এখানকার কাজ শেষ। ব্যাস, এই কাজ শেষ হয়ে যাওয়ার পরে আপনাকে এবার কম করে অন্তত একটা পুরো দিন অপেক্ষা করতে হবে। আমি দেখেছি মোটামুটি 24 ঘন্টা থেকে 36 ঘন্টার মধ্যেই আপনার রেজাল্ট চলে আসবে। মানে আপনার ফর্মটি অ্যাকসেপ্টেড হয়েছে না রিজেক্ট হয়েছে সেই খবরটি আপনার মোবাইলে, আপনার রেজিস্টার মোবাইলে চলে আসবে। অ্যাকসেপ্ট হোক বা রিজেক্ট হোক তার মেসেজও আপনার মোবাইলে বা ইমেলে চলে আসবে। যদি দেখা যায় যে আপনার অ্যাপ্লিকেশনটি রিজেক্ট হয়ে গেছে, তবে কিন্তু এই সমস্ত পদ্ধতিটি আপনাকে একদম আবার নতুন করে প্রথম থেকেই আবার করতে হবে। আশা করা যায় আপনি যেভাবে কাজ করেছেন তাতে আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাকসেপ্ট হয়ে গেছে। এবার আপনার মোবাইলে আসবে যে আপনার করা অ্যাপ্লিকেশনটি অ্যাকসেপ্টেড হয়েছে এবং তার 24 ঘন্টার মধ্যে আপনাকে আপনার অ্যাপ্লিকেশন ফিটি জমা দিয়ে আপনার যাত্রা পারমিটটি ডাউনলোড করে নেওয়ার জন্য অনুরোধ আসবে। অ্যাকসেপ্টেড মেসেজ আসার পরে আপনাকে ফিয়ের টাকা জমা দেওয়ার জন্য সাইনবোর্ডের সাইটে গিয়ে 7 নম্বর লাইনে ক্লিক করুন। এবার আপনার সামনে এই ধরনের একটা উইন্ডো আসবে। এখানে এবার এই মেনু লাইনে সবার শেষের মেনু রেজিস্টারতে গিয়ে প্রথমে ক্লিক করতে হবে। এবার ওখান থেকে যে মেনু বেরোবে তার শেষের মেনু দেখুন, ওখানে লেখা থাকবে ডাউনলোড যাত্রা পারমিটতে দ্বিতীয়বার ক্লিক করতে হবে। এবার যে উইন্ডোটি আসবে তাতে প্রথমে বক্সতে আপনার মোবাইলে আসা অ্যাপ্লিকেশন নাম্বারটা লিখুন আর তার নিচের বক্সতে আপনার মোবাইল নাম্বারটা লিখুন যেটাতে আপনার মেসেজ এসেছে। এবার নিচের ক্যাপচাটা ভালো করে দেখে নিয়ে তার নিচের বক্সটাতে লিখুন। এর পরের লাইনে প্রথমে থাকা ছোট্ট বক্সটিতে ক্লিক করে একটা টিকমার্ক করে দিন। এবার এর নিচের মেক পেমেন্ট ডাউনলোড পারমিট লেখা বোতামটিতে ক্লিক করুন। এবার আপনার সামনে যে উইন্ডোটি আসবে তাতে আপনি আপনার অ্যাপ্লিকেশন নম্বর আর মোবাইল নম্বরটা লেখা আছে সেটা দেখতে পাবেন। এবার তাতে নিচে থাকা ক্যাপচাটা দেখে নিয়ে তার নিচের বক্সতে লিখুন। তারপরে নিচের লাইনে প্রথমে থাকা ছোট্ট বক্সটিতে ক্লিক করুন টিক মার্ক করে দেওয়ার জন্য। এবার এর নিচের লাইনে মেক পেমেন্ট ডাউনলোড পারমিট লেখা বোতামটিতে আবার ক্লিক করুন। এবার যে উইন্ডোটি আসবে তাতে ডান দিকে দেখবেন পেমেন্ট মোড বলে একটা বোতাম লেখা আছে, যার পাশে একটা এক্স চিহ্ন দিয়ে রাখা আছে। এখানটাতেই ক্লিক করুন। এই উইন্ডোতে আর কোনো জায়গাতে কোনো কিচ্ছু আপনাকে করতে হবে না।
এবার যেরকমভাবে আপনি কোনো রকম কোনো জিনিস অনলাইনে কেনেন, ঠিক একই রকমভাবে ওইখানে 220 টাকা এন্ট্রি ফিস জমা দিন। দেওয়ার পরে ওই উইন্ডোতেই নিচের দিকে প্রিন্ট পারমিট বলে যে বোতামটা থাকবে সেখানে ক্লিক করলেই আপনার যাত্রার ফাইনাল পারমিটটা PDF ফরম্যাটে আপনার কাছে চলে আসবে। এরপরে যে কোনো সময় আপনি কিন্তু ওই পারমিটটাকে কাগজে ছাপিয়ে নিতে পারেন বা আপনার মোবাইলে বা কম্পিউটারে রেখে দিতে পারেন, কিন্তু পরে ওটাকে খুব ভালোভাবে কালার প্রিন্ট আউট করে নেবেন, কারণ এই পার্টটি বা এই পারমিটটি আপনাকে যাত্রার সময় পুরোপুরি সব জায়গায় সবসময় কাছে লাগবে। এই পারমিটটিতে দেখবেন তিনখানা পার্ট আছে। তার প্রথম পার্টটি হচ্ছে আপনি যদি কাশ্মীরে গিয়ে মোবাইলের কোনো সিম নিতে চান তার জন্য। দ্বিতীয় পার্টটি আছে সম্পূর্ণ যাত্রাপথে আপনাকে আপনার সাথে সবসময় রাখার জন্য অ্যাজ এ আইডেন্টিটি কার্ড। আর তৃতীয় পার্টটি আছে দর্শন যাত্রার মেন গেট দিয়ে ঢোকার সময় জমা দিয়ে দর্শন করার জন্য, ভেতরে প্রবেশ করার জন্য। মনে রাখবেন যে অনলাইনে পাওয়া পারমিটের সাথে সাথে আপনাকে কিন্তু সবসময় অরিজিনাল মেডিকেল সার্টিফিকেটটা কাছে রাখতেই হবে, কারণ যাত্রার মেন গেট দিয়ে আপনার প্রবেশের সময় কিন্তু ওই অরিজিনাল মেডিকেল সার্টিফিকেটটা গেটের থেকে রক্ষীরা আপনার কাছ থেকে নিয়ে নেবে। এইখানে এবার কাশ্মীরের মোবাইল নেটওয়ার্ক নিয়ে কিছু কথা বলে রাখা খুব দরকার। পুরো জম্মু এবং কাশ্মীরে শুধুমাত্র পোস্টপেড সিমই কাজ করে। পাঠানকোট স্টেশন ছাড়ার ঘণ্টাখানেকের পরেই আপনার যদি প্রিপেড সিম থাকে তবে সেটা কিন্তু আর কোনো রকম কোনো কাজ করবে না। আগে থেকে যদি আপনার কাছে পোস্টপেড সিম থেকে থাকে তবে সেটা যথারীতি যেমন কাজ করছিল তেমন কাজ করতে থাকবে। জম্মু স্টেশন থেকে বেরোলেই প্রচুর লোকজন আপনাকে লোকাল পোস্টপেড সিম করে দেওয়ার জন্য ধরবে। ওদের থেকেই আপনি আপনার দরকার বা পছন্দ মতো যে কোনো কোম্পানির যে কোনো ধরনের একটা প্ল্যানের পোস্টপেড সিম নিয়ে নিতে পারেন। ওরা কিন্তু অলরেডি বিভিন্ন রকমের চালু সিমও দেয়, আবার আপনার আধার কার্ড দিয়ে অ্যাক্টিভেট করে একদম আনকোরা নতুন সিমও দেয়। সব রকমের সিমই খুব তাড়াতাড়ি কিছুক্ষণ সময়ের পরেই চালু হয়ে যায়। আমার কাছে গত বছর বিএসএনএল, এয়ারটেল আর জিও তিন ধরনের পোস্টপেড সিম ছিল, তাই আমাকে নতুন কিছু করতে হয়নি। আমি খুব ভালোভাবে কাশ্মীরে পৌঁছে সব রকম নেটওয়ার্ক পেয়েছি। কিন্তু 2023 সালে গিয়ে আমি কাশ্মীরে একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করেছি যে বিএসএনএলের নেটওয়ার্ক গোটা কাশ্মীরের খুবই খারাপ অবস্থা। এমনকি কাশ্মীরের মেন মেন জায়গা তো বটেই, এমনকি বালতাল থেকে গুহা মন্দির হয়ে পেহেলগাঁও পর্যন্ত যাত্রার এই সম্পূর্ণ যাত্রাপথে বিএসএনএলের সিম একটুও কোথাও ভালোভাবে কাজ করেনি। এটা কিন্তু একেবারেই আমি আশা করিনি, কারণ আমি ভেবেছিলাম যে আর কোনো সিম না চললেও অন্তত বিএসএনএল সমস্ত জায়গাতে যাত্রার সমস্ত রাস্তাতে খুব ভালোভাবে কাজ করবে। কিন্তু 2023-এ গিয়ে আমি সম্পূর্ণ নিরাশ হয়েছি বিএসএনএল ব্যাপারে।
গোটা কাশ্মীরের প্রায় সমস্ত জায়গাতেই এয়ারটেলের দারুণ নেটওয়ার্ক রয়েছে। জিও প্রায় সমানভাবে সক্রিয়। তবে তুলনামূলকভাবে আমি দেখেছি কাশ্মীরের সমস্ত শহর ও ঘোরার জায়গাগুলোতে এয়ারটেল বেশি এগিয়ে রয়েছে। তারপরে যদি থাকে কেউ সেটা হচ্ছে জিও। কিন্তু বালতাল থেকে গুহা মন্দির হয়ে পেহেলগাঁও পর্যন্ত অমরনাথ দর্শনের এই যাত্রার রাস্তাতে এয়ারটেল আর জিও দুই নেটওয়ার্কের মধ্যে কিন্তু জিও এক কথাতে সুপার। জিও বা এয়ারটেল দিয়ে এই সমস্ত যাত্রাপথের প্রায় সমস্ত জায়গাতেই, কিছু কিছু দুর্গম জায়গা ছাড়া সমস্ত জায়গাতে খুব ভালোভাবে কিন্তু কথা বলা গেছে। কিন্তু সঙ্গমে বা গুহা মন্দিরের নিচে বা শেষনাগ লেকের পাশে বা পিসুটপের ওপরে ভিডিও কল করে কথা বলার ও ছবি দেখানোর ক্ষমতা বা ফেসবুকে লাইভ করানোর ক্ষমতা কিন্তু একমাত্র জিও সিমই করে দেখিয়েছে। তার জন্য জিওকে একটা এক্সট্রা thanks দেওয়া যেতেই পারে। কাশ্মীরের শুধুমাত্র মেইন মেইন শহরগুলো ছাড়া বেশিরভাগ জায়গাগুলোতেই কিন্তু ভোডাফোন আইডিয়ার কোনো নেটওয়ার্ক নেই। আর অমরনাথের মেইন যাত্রাপথে তো এদের কোনো অস্তিত্বই নেই, অন্তত গত বছরে ছিল না। এখানে আমি একটা কথা বলে দিতে চাই আপনাদেরকে যে আপনি আপনার বাড়ি থেকে যাত্রার জন্য যে কোনো দিন বেরোতেই পারেন, কিন্তু আপনার ওই পারমিটে যে নির্দিষ্ট দিনটি যাত্রার জন্য লেখা থাকবে কেবলমাত্র কিন্তু সেই দিনটিতেই আপনাকে আপনার পারমিটে উল্লেখ করা পথে, অর্থাৎ বালতাল বা চন্দনবাড়ির মেইন যাত্রাপথ বা যাত্রা গেট দিয়ে গুহা মন্দিরের উদ্দেশ্যে যাত্রা শুরু করতেই হবে। এই বিষয়ে একটা কথা আমি আপনাদের বলে রাখতে পারি যে আমি আগে দেখেছি যে যাত্রা করার নির্দিষ্ট দিনে যদি কেউ ডেট ফেল করে তবে তাকে পরের ডেটেও যাত্রা করতে দেওয়া হয়েছে। কিন্তু আপনার যাত্রা করার নির্দিষ্ট দিনের যদি কোনো আগের ডেটে আপনি দর্শন করতে যেতে চান তবে কিন্তু সাধারণত গেট থেকে ভেতরে যেতে দেওয়া হয় না। দর্শন যাত্রার এই নির্দিষ্ট ডেটের ওপর ভিত্তি করেই আপনি আপনার বাড়ি থেকে যাত্রা গেট পর্যন্ত পৌঁছানোর জন্য মোট কতদিন বা কত সময় লাগছে সেই মতো একটা হিসাব করে নিয়ে আপনি আপনার পারমিটের ডেট নির্দিষ্ট করুন, আর সেই ডেট অনুযায়ী আগে থেকেই ট্রেনের টিকিট কেটে রাখুন। কারণ ফাইনাল পারমিট ফর্ম হাতে পাওয়ার জন্য ওয়েট করে বসে থাকলে দেখা যাবে সেই সময় আপনার ট্রেনের কনফার্ম টিকিট পেতে অসুবিধা হতে পারে। যেদিন থেকে অনলাইনে পারমিশন ফর্ম রেজিস্ট্রেশন করা শুরু হয় সেই দিনই বা তার যদি খুব তাড়াতাড়ি আপনি অনলাইনতে আপনার পছন্দের ডেটের ফর্ম রেজিস্ট্রেশন করে ফেলেন তবে আপনার নিজের পছন্দের দর্শন যাত্রার ডেট পেতে খুব বেশি অসুবিধা হওয়ার কথা নয়।
অনলাইন পারমিশনের ডেট বা অনলাইন পারমিশনের ডেটটা যদি দেরি করেন বা যদি পারমিট ফর্মটা দেরি করে রেজিস্ট্রেশন করেন, তবে দেখতে পাওয়া যেতে পারে যে আপনার ওই পছন্দ ডেটটাতে হয়তো আর কোনো পারমিট ফর্ম ফাঁকা নেই, কারণ অনলাইনতেও প্রত্যেক দিনের জন্য ফর্ম দেওয়ার একটা নির্দিষ্ট সংখ্যক সংখ্যা আছে, যার থেকে বেশি সংখ্যক পারমিটের ফর্ম অনলাইনতে পাওয়া যায় না। ব্যাস, এইটাই ছিল সব কিছু। এইবার হাতে আপনার কমপ্লিট ফাইনাল ফর্মটা পেয়ে গেছেন বা পারমিট ফর্মটা পেয়ে গিয়েছেন। এবার বাবা ভোলানাথের উদ্দেশ্যে একটা নমস্কার করুন আর বাবাকে দর্শন করার জন্য মানসিক ও শারীরিকভাবে তৈরি হওয়া শুরু করে দিন। আজ আমি এখানে এতক্ষণ ধরে এই চেষ্টা করলাম যে খুঁটিনাটি সমস্ত তথ্য দিয়ে কিভাবে অনলাইনতে বাবা অমরনাথ দর্শনের পারমিট করা যায় বা পারমিট বার করা যায় সেই ব্যাপারে। এছাড়াও যদি এর বাইরে আর কিছু আপনাদের জানার থাকে তাহলে আমাকে নির্দ্বিধায় জিজ্ঞাসা করতে পারেন। আপনাদের যে কোনো ধরনের প্রশ্ন বা প্রশ্নের উত্তর আমি এখানে দেব। বাবা মহাদেবের কৃপাতে সবাই অনেক অনেক ভালো থাকুন এই কামনা করেই আজকের এই পর্ব শেষ করছি। শেষে আরেকটা কথা বলি, পুরো অমরনাথ যাত্রার ওপরে বিস্তারিতভাবে একদম খুঁটিনাটি পুঙ্খানুপুঙ্খভাবে সমস্ত তথ্য নিয়ে আমার তৈরি করা আরেকটি ভিডিও আছে। যদি আপনাদের সময় বা প্রয়োজন থাকে তবে সেই ভিডিওটাও একবার দেখে নিতে পারেন। আমি হলফ করে বলতে পারি আপনাদের অনেক কিছু তথ্য সেখান থেকে আপনারা জানতে পারবেন বা আপনাদের প্রচুর কাজে লাগতে পারে সেই ভিডিওটা থেকে। ওই লিঙ্কটাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আপনারা সবাই ভালো থাকবেন। আবার জানাই ধন্যবাদ এবং নমস্কার।